এই যে ছোট্ট বাচ্চা বিড়ালটাকে তোমরা দেখছো, একে একদিন রাস্তার মধ্যে কেউ ফেলে চলে গিয়েছিল, যাকে আমি ভালোবেসে আদর করে যত্ন করে খাইয়ে তিল তিল করে বড় করেছিলাম, যাকে তোমরা আমার ভিডিওতে অনেকবার দেখেছো, ফটোতেও দেখেছো। আজকে সে কোথায় যে হারিয়ে গেছে, দু মাস হলো আর বাড়িতে ফেরেনি। জানো তো, আমি যখন কাজ থেকে আসতাম রাত হয়ে যেত বা সন্ধে হয়ে যেত, ও আমার জন্য রাস্তায় অপেক্ষা করে বসে থাকতো যে আমি কখন বাড়ি ফিরবো, কখন ওর পছন্দের খাবার নিয়ে আসবো। দেখো, একদিন তো জামা কাপড় সেলাই করছিলাম, আমার নাইটির উপরে কিভাবে শুয়ে আছে। আর জানো তো, যাদের আমি খুব ভালোবাসি খুব ভালোবাসি তারা আমার জীবন থেকে এইভাবেই হারিয়ে যায়। একদিন তো এত দুষ্টামি করছিল, ওকে বকছিলাম বলে দেখো কিভাবে ডিগবাজি খাচ্ছিল। আর ওকে বকছিলাম, বলছিলাম যে আর দুষ্টামি করবি, আর দুষ্টামি করবি, তো দেখো কিভাবে ব্যাগের পিছনে গিয়ে লুকিয়ে বসে আছে আর চুপচাপ মানুষের মতো কথাগুলো শুনছে। রাতে যখন সবাই মিলে খেতে বসতাম তখন ও সবার আগে খেয়ে নিত, খেয়ে বিছানায় সবার আগে এসে শুয়ে পড়বে। দেখো আমার বালিশে এসেই শুয়ে আছে, যে আমার বালিশটার ওর চাই। ওকে বলছি আমার বালিশ থেকে সরবি, চুপচাপ আমার কথাগুলো শুনছে। খুব মিস করি, শুতে যাওয়ার সময় খুব মনে হয়। আর রাস্তায় যখন চলাফেরা করি প্রতিটা মুহূর্ত খুব মনে পড়ে ওর কথা। একদিন তো শরীর খারাপ করছিল, ওষুধ খাইয়েছিলাম, দেখো কিভাবে ওষুধ খাচ্ছে বাচ্চাদের মতো।
না না না। ও জানে কত কি করবে আমাকে লোক।
তো আমি ভগবানকে সবসময় বলি যে যেখানে থাকুক আমার কাছে যেন ফিরে।